ও আমার বাবাজান, বাবাজান, ও আমার বাবা, ও আমার বাবাজান। সুব্বাত আলাইয়া মুসাইবুন লাও আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লালিয়া বাবাজান ও বাবাজান ও আমার বাবা, ও আমার বাবাজান, বাবা। ইতি হলো নবুওয়াতের শুরু হলো ইমামত, শুরু হলো ইমামত। অশুভ শক্তি ঘিরিল মোরে, বাবা করো হেফাজত, বাবা করো হেফাজত। আজ আমি অতি অসহায়, আজ আমি অতি অসহায়, সাহায্য করো মোরে বাবা। ও আমার বাবাজান, ও আমার বাবা, ও আমার বাবাজান। সুব্বাত আলাইয়া মুসাই বললাও আন্নাহা সুব্বাত আলাল আইয়ামে সিরনা লালিয়া বাবাজান।
ও আমার বাবা, ও আমার বাবাজান, বাবাজান, ও আমার
আমার বাবা,
ও আমার বাবা জান।
যে মুসিবত হলো মোর উপর, তা হয়নি কারোর উপর, তা হয়নি কারোর উপর। তোমার চলে যাওয়ার পরে থাকলো না মোর মাথার চাদর, থাকলো না মোর মাথার চাদর। থাকবো কি করে এই দুনিয়াতে, থাকবো কি করে এই দুনিয়াতে, ডেকে নাও তোমার বুকে।
বাবা জান ও আমার বাবা, ও আমার বাবা জান, জান, ও আমার বাবা, ও আমার বাবা জান।
সুব্বাত আলাইয়া মুসাইবুন লাও আন্নাহা সুব্বাত আলাল আইয়ামে সিরনা লালিয়া। বাবা জান,
ও আমার বাবা, ও আমার বাবা জান,
বাবা জান, ও আমার বাবা, ও অগ্নি সংযোগ গৃহে করে, দরজাতে ধাক্কা মারে, দরজাতে ধাক্কা মারে। দেখে যাও বাবা তুমি একবার, কারায় আমাকে মারে, কারায় আমাকে মারে। জ্বলন্ত ঘরে থাকবো কি করে, জ্বলন্ত ঘরে থাকবো কি করে, উদ্ধার করো আমাকে। বাবা জান, ও আমার বাবা, ও আমার বাবা জান, ও আমার বাবা,
ও আমার বাবাজান।
সুব্বাত আলাই্ইয়া মুসায়িবুন লাও আন্নাহা সুব্বাত আলাল আয়্ইয়ামি সিরনা লা আলিয়া বাবা
ও আমার বাবা, ও আমার বাবাজান।
বাবাজান
ও আমার বাবা, ও আমার বাবাজান।
দরজা ভাঙলো।